প্রিয় দর্শক, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। Bangladesh থেকে প্রায় 1 কোটির মতো মানুষ প্রবাসে বসবাস করে। এই যে 1 কোটিরও বেশি মানুষ দেশ ছেড়ে বিদেশে গিয়ে প্রবাসী জীবনযাপন করছেন, তাদের সবাই কি রেমিট্যান্স যোদ্ধা? তারা সবাই যদি রেমিট্যান্স যোদ্ধা হয়ে থাকেন, তাহলে কেন তারা সবাই রেমিট্যান্স যোদ্ধা? আবার যদি তাদের সবাই রেমিট্যান্স যোদ্ধা না হয়ে থাকেন, তাহলে কেন তারা রেমিট্যান্স যোদ্ধা নন? আসুন আজকে সে বিষয়টি সম্পর্কে একটু আলোকপাত করি। দেশ ছেড়ে মানুষ প্রবাসে যান মূলত একটু ভালো রোজগারের জন্য, ভালো শিক্ষার জন্য অথবা উন্নত মানের একটু জীবনযাপনের জন্য। এদের মধ্যে অধিকাংশই যান মূলত কাজের সন্ধানে, অর্থাৎ সেখানে গিয়ে তারা আয় রোজগার করেন এবং দেশে পরিবার পরিজনের কাছে টাকা পয়সা পাঠান। এই যে টাকা পয়সা পাঠানোর বিষয়টা, এখানে একটি বিশেষ ব্যাপার জড়িত রয়েছে। কোনো একজন প্রবাসী কর্মী যদি বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে Bangladesh এ টাকা পাঠান, তাহলে তিনি যে টাকাটা পাঠাবেন সেই টাকা Bangladesh এর জাতীয় রেমিট্যান্সের অঙ্কের সাথে যুক্ত হবে। ফলে একই সাথে তিনি তার পরিবারের জন্য যেমন টাকা পাঠাচ্ছেন, সেই টাকা তার পরিবারও পাচ্ছে, একই সাথে দেশের রেমিট্যান্সের ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে। আবার অনেকেই আছেন যারা তাদের উপার্জিত অর্থ বৈধ ব্যাংকিং চ্যানেলে না পাঠিয়ে অবৈধ হুন্ডি কিংবা অন্যান্য কোনো 2 নম্বর পথে দেশে পাঠিয়ে থাকেন। এখানে তারা সামান্য একটু আর্থিক লাভবান হওয়ার চেষ্টা করেন, কিন্তু তারা একটু ভেবে দেখেন না তারা যে অবৈধ পথে দেশে টাকা পাঠাচ্ছেন সেই টাকায় হয়তো তাদের পরিবার সাময়িকভাবে উপকৃত হচ্ছে, কিন্তু তিনি দেশের একটা বিরাট সর্বনাশ করে দিচ্ছেন। অবৈধ হুন্ডির মাধ্যমে Bangladesh এ যখন আপনি টাকা পাঠাবেন, সেই টাকাগুলো সাথে সাথেই বিদেশে পাচার হয়ে যাবে। সেই টাকাগুলো আপনি ওই অবৈধ হুন্ডির ব্যবসায়ীর হাতে দেওয়া মাত্রই এটা বিদেশে পাচার হয়ে যাবে। আপনি মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা উপার্জন করলেন, সেই টাকায় দেশের যদি কোনো কল্যাণই না হয়, উল্টো যদি দেশ থেকে টাকা পাচার হয়ে যায়, এটার চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না।
তাই যেসব প্রবাসী বৈধ চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠান, সেই টাকায় একই সাথে তার পরিবার ও রাষ্ট্র উপকৃত হয়, রাষ্ট্রের রেমিট্যান্সের ভাণ্ডার সমৃদ্ধ হয়, তাকেই মূলত রেমিট্যান্স যোদ্ধা বলা যেতে পারে। আর যাদের মাধ্যমে অবৈধ পথে দেশে টাকা পাঠানো হয়, তাদের টাকা বিদেশে পাচার হয়ে যায়, তাদেরকে সত্যিকার অর্থে রেমিট্যান্স যোদ্ধা না বলাই ভালো। তাদের জন্য অন্য কোনো বিশেষণ ব্যবহার করা যেতে পারে। সে যাই হোক, Bangladesh এর মোট রেমিট্যান্সের ক্ষেত্রে প্রবাসীদের ভূমিকা অনেক। তারা প্রতিনিয়ত বৈধ পথে টাকা পাঠান বলেই আমাদের রেমিট্যান্সের ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে। তাই তাদের এই কাজকে ভালো একটিভাবে উৎসাহিত করা যেতে পারে। যেমন তাদেরকে বিশেষ প্রণোদনা দেওয়া যেতে পারে, যেটা এখন দেওয়া হচ্ছে, এটা আরও বাড়ানো যায় কিনা কিংবা অন্যান্য কোনোভাবে তাদেরকে আরও উৎসাহিত করা যায় কিনা সে ব্যাপারে বিশেষজ্ঞ ব্যক্তিদের এখনই চিন্তা ভাবনা করা দরকার আছে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।